এখানে বন্যার টাইমে হয়, সব সময় হয়, কারণ
সুদাম বেটি।
কেমন লাগছে ভাষা পোলটা?
আমাদের তো ভাষা পোল সারা জীবনের জন্য আমাদের।
এটা জন্ম থেকে এরকম আমার যদিও।
এটা অনেক দিন থেকে আছে।
তবু তোমাদেরকে পুরো সরাসরি দেখাচ্ছি একদম।
ওই দেখা যাচ্ছে গাছগুলো আলো পড়েছে, এইটা ছিল কোর্ট।
এর অটোমেটিক সিস্টেম আছে, আস্তে আস্তে উঁচু উঠবে, আবার আস্তে নেমে যাবে।
তো চল, welcome to ভাষা পোল। তো বন্ধুরা, ঘাটালে একদম ভাষা পোলে সেই কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। চারিদিকে কিন্তু ভাই জলের চান্স, তারই মধ্যে কিন্তু দেখার জন্য এই জায়গাকে চলে এসেছি। পুরো ভিডিওটা তোমরা দেখো। তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি আমাদের সেই প্রিয় শহর ঘাটাল। তো এই মাত্র কোলাঘাট থেকে Shyam Vai চলে এসেছি। তো তোমাদেরকে আজকে ঘাটাল শহরের বেশ কিছু সুন্দর মুহূর্ত আজকে তুলে ধরার জন্যই কিন্তু আমাদের এই জায়গায় আসা। তো বন্ধুরা, তোমাদের অবশ্যই ভালো লাগবে, ভিডিওটা পুরো দেখো, না দেখলে বুঝতে পারবে না যে জায়গাটা এত সুন্দর লাগে ঘাটাল শহরটা ভিডিওতে। তোমরা বুঝতেই পারছো, সেই ঘাটাল মানেই আমরা সবাই জানি। তো সেই ঘাটাল দেখার জন্য পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি চলে এসেছি। তো অসাধারণ লাগছে একদম, রাতের বেলা কিন্তু লাইটটা যখন লাগানো থাকে এবং জলে আরও বিউটিফুল লাগে জায়গাটা। তো চলুন, আমরা ঘাটাল সেই ঘড়ির কাছে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন একদম সেই ঘড়ি, যে ঘড়িটা দেখার জন্য আমরা দূর দূরান্ত থেকে অপেক্ষা করে থাকি যে ঘড়ি কটায় সময় পাস করলাম এই জায়গা থেকে। হ্যাঁ, সেই ঘড়ি চলে এসেছি। তো চলুন আপনাদেরকে পুরো দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো এই মুহূর্তে কটা বাজছে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম দেখুন 5:45 বাজছে। তো 5:45টার সময় আমরা এই জায়গা থেকে পাস করে গেলাম। ঘাট থেকে Shyam Vai চলে এসেছি একদম সেই ভাষা পোল, পশ্চিম বাংলার প্রথম ভাষা পোল। দ্বিতীয় ভাষা পোল দেখিয়েছিলাম, কিন্তু এই পোলটা ঘাটালে সেই আগে থেকেই কিন্তু রয়েছে ভাষা পোল। তো অনেক দিন ধরেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখতাম, কিন্তু কখনো হয়ে ওঠেনি। আজকে একদম সরজমিনে চলে এসেছি কোলাঘাট থেকে Shyam Vai সেই ঘাটালের ভাষা পোল। তো চলুন তোমাদেরকে পুরো ভাষা পোলের পুরো সব কিছুটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। লোক কীভাবে পারাপার হচ্ছে, কি বৃত্তান্ত সবটাই থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা আমাদের ঘাটাল শহর থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকো, অবশ্যই কিন্তু ভিডিওটাকে Shyam Vai শেয়ার করে দিবে, কেন অনেকটাই খরচা করে টাকা খরচ করে এই জায়গাকে এসেছি। তো তোমরা অনেকেই ভাববে তো কে বলেছে আসতে, তো নিত্য নতুন জিনিসগুলো দেখাতে পারে। বন্ধুরা, এই জায়গায় এসে পুরো সেই কলকাতার গলির কথা মনে পড়ে যাচ্ছে, পুরো কলকাতা শহর লাগছে যে পুরো একদম আলাদা লেভেল। তো চলো, এই ভাষা পোলে উঠতে গেলে টিকিট কাটতে হয় না কি হয় সেটা জানা নেই আমার। এখানে কি টিকিট কাটতে হয় ভাষা পোলে? হ্যাঁ, ভাষা পোলে টিকিট কাটতে হয় নাকি? তো চলো চলো, সব ফ্রি বলছে, জানি না কি অবস্থা রয়েছে, পুরো হেভি সুন্দর লাগছে। তো ফাইনালি আপনাদেরকে দেখাই প্রথম থেকেই একদম। প্রথমেই দেখতে পাচ্ছেন একটি তক্তা পাতা রয়েছে, তক্তার উপর দিয়ে একটি স্টেপ পাড়ানোর পর আবার একটা আমরা স্টেপে চলে এলাম। তারপরে আবার একটু ঢালে কিন্তু আরও একটি স্টেপ উঠলাম। আর মানে জল যত বাড়বে তত কিন্তু প্রেসারেও নৌকাটা বেড়ে উঠবে। তো দেখতে পাচ্ছেন কতগুলো নৌকা রয়েছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। প্রথমে দেখতে পাচ্ছেন এই একটা নৌকা রয়েছে, তিনটা ধাপ থেকে আসার পর রয়েছে একটি মেন জায়গায়। তো এই মেন জায়গায় ওঠার পর দেখতে পাচ্ছেন একটা নৌকা রয়েছে, এ পাশেও একটি নৌকা রয়েছে। তো পারানোর পর স্টেপ বাই স্টেপ কিন্তু এরকম তক্তা লাগানো রয়েছে, যাতে মানে জলটা যত বাড়ে তত প্রেসারটা মানে লেভেল হয়।
তো দেখছেন বন্ধুরা, তিনখানা নৌকা রয়েছে, একদম তিনটা নৌকার পর রয়েছে এবং এক্সট্রাও নৌকা রয়েছে মানুষজন যারা মেনটেন্স করে থাকার জন্য। তো এই একটি চারটা নৌকা, এই একটা পাঁচটা। তো আপনাদেরকে দেখাচ্ছি, পুরো দেখতেই পাচ্ছেন অনেক মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসে, আর জলের প্রেশারটাও প্রচুর রয়েছে, আর সেই জন্য কিন্তু অনেক কিছুই কিন্তু ভেসে ভেসে যাচ্ছে। আর চারি সাইডে কিন্তু বেশ কিছু কিছু জায়গায় জল বেড়েছে। আমরা বাঁশের ভাষা বলে প্রথম গিয়েছিলাম জীবনে বাপের জন্মে, তো এটা দ্বিতীয়বার, ঠিক আছে। প্রথমে দেখিয়েছিলাম, এটা দ্বিতীয়বার চলে আসলাম সেই ভাষা পোল। এটা হচ্ছে কাঠের ভাষা পোল, ঠিক আছে। নৌকোগুলো দেখতে পাচ্ছেন একদম অসাধারণ লেভেলের রয়েছে এই ভাষা পোল। আর এই ভাষা পোলে যারা এসে ভিডিও করে তারা কিন্তু ইংলিশ বাংলা ভাষা শিখে যায়, ঠিক আছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন জলটাও একদম আলাদা লেভেলের রয়েছে, অসাধারণ লাগছে পুরো পরিবেশটা। আর আমরা আজকে তোমাদেরকে পুরো দেখাবো এই ভাষা পোলের মধ্যে কিন্তু একটি এ লাগানো রয়েছে, টুলু পাম্প লাগানো রয়েছে, জলটার নৌকায় জমে গেলে বের করা হয়। তো চলুন পুরো পরিবেশটা দেখাবো। দাদা এখানে লোকাল না?
হুম।
কত বছর ধরে আছে এই ভাষা পোলটা?
এইটা অনেক দিন থেকে আছে,
তবু
আমাদের জ্ঞান হওয়ার আগে থেকে।
তো এনাদের জ্ঞান হওয়ার পর থেকে কিন্তু রয়েছে এই ভাষা পোল, মানে তার আগে থেকে। এই ভাষা পোলে একজন কাকুর সাথে আলাপ হলো এখানে। কাকুর নামটা?
আমার নাম গৌতম কুমার গুঁই বললাম।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের তো অনেকগুলো চ্যানেল, এই চ্যানেলের একটা আলাদা ভিডিও, এটা একটা আলাদা চ্যানেলের ভিডিও। তো এই পোলটা যে ওপার থেকে এইদিকে কোথায় যাচ্ছে জায়গাটা?
জায়গাটায় ওপারে বড় বাজার, কুঠি বাজার, বড় বাজার।
আচ্ছা, মানে ও পারটা রয়েছে বন্ধুরা বড় বাজার, আর এ পাশটা রয়েছে পেছন দিকটা এদিকটা।
এবার ছোটো বাজার আছে, বাঁশকুড়া, ঘাটাল বাঁশকুড়া বাসস্ট্যান্ড ছোটো বাজার।
আচ্ছা আচ্ছা, আর কোর্ট ফোর্ট কোথায় আছে?
কোর্ট এই যে কোর্ট, এই যে সামনেই ওই দেখা যাচ্ছে গাছগুলো আলো পড়েছে, এইটাই ছিল কোর্ট।
আচ্ছা
ওর সে পাশে জেলখানা, আর ওই পাশে দিয়ে আছে দেওয়ানি আদালত, ফৌজদারি আদালত।
আচ্ছা আচ্ছা। এই ভাষা পোলে একজন উঠে দেখতে পাচ্ছি কুকুর মিডিলে কি ঝাঁপ দিবে না সুসাইড করবে বোঝা যাচ্ছে না, তো আগলিতেই পুরো দাঁড়িয়ে রয়েছে। আর এই মিডিলটাতে দেখতে পাচ্ছেন কতগুলো নৌকার উপরে আছে দাদা, এটা কতগুলো নৌকা আছে?
নৌকা নয় নয় করে 15টা।
তো 15টার মতন নৌকা রয়েছে, 15টার উপর নৌকার উপরেই কিন্তু এত সুন্দর একটি পোল রয়েছে। তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ কতগুলো নৌকা আছে?
10খানা, মোট 11খানা আছে।
11টা নৌকা আছে। আর এখানে যে পারাপার হতে পয়সা পয়সা লাগে না তো ভাই পুরো ফ্রিতেই কিন্তু হয় এইটা।
না না না।
আমরা এই প্রথম এসেছি এই পোলটা দেখার জন্য। তো অনেক দিনের ইচ্ছা ছিল কিন্তু সেই ভাষা পোল দেখার, কিন্তু একদম আলাদা লেভেলে লাগছে বন্ধুরা জায়গাটা। তো চলুন তোমাদেরকে পুরো সরাসরি দেখাচ্ছি, একদম অসাধারণ লাগছে এই জায়গাটা। আর দেখতে পাচ্ছেন সেখান থেকে কিন্তু সেই ঘাটালের ব্রিজ দেখা যাচ্ছে, ঘাটালের ব্রিজ। আর জলের স্রোত দেখতে পাচ্ছেন একদম, মানে কিন্তু পরিস্থিতি আলাদা লেভেল রয়েছে একদম। জল দেখতে পাচ্ছেন যেভাবে স্রোত বইছে এই মুহূর্তে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই জায়গাটা কিভাবে সেই জলের স্রোত বইছে। দিকে আসছে তোরা
আমরা বাণীপীঠ থেকে এসেছি, এখান থেকে 3 কিলোমিটার।
কত দূর এখান থেকে? জায়গাটা কেমন লাগে?
জায়গাটা তো ভালোই লাগে, সব সময় আসি।
আচ্ছা আচ্ছা, রোজ এসো?
হ্যাঁ, প্রায় আসি বাড়ি।
আর এখন কি বন্যার টাইম নাকি?
হ্যাঁ, এখন বন্যার টাইম, এই জল নাহলে নদীতে জল থাকে না সেরকম।
এই পোলটা আরও নিচে নেমে যায় দেখুন।
হ্যাঁ, আরও নিচে নেমে যায়।
তো বন্ধুরা এরকমই একটা ব্যাপার। আর দেখতে পাচ্ছেন চারিদিক থেকে পানা ভেসে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম সেই ঘাটালের, এটাকে ভাষা পোল বলে, ব্রিজটা রয়েছে সেই সামনে। আচ্ছা বলছি ওই তো ব্রিজ সামনে রয়েছে, তবু ভাষা ওই ব্রিজ দিয়ে কি পারাপার হওয়া যায়নি?
হ্যাঁ, ওই ব্রিজ দিয়েই পারাপার হয়, কেন হয় না?
ওই দিক দিয়ে কি রাস্তা আছে একটা?
হ্যাঁ, ওই পাশে ওই হাই রোড আছে, হ্যাঁ ওই পাশে ভিতরে রাস্তা আছে এসাত্তরে ভাষা বলে আসাত্তরে।
আচ্ছা আচ্ছা, তবু এটা রাখা রয়েছে আর কি, মানে এটা আকর্ষণীয়
হ্যাঁ, তবু এটা
এটা অনেক দিন একটা
একটা জিনিস।
আকর্ষণীয় জিনিস একটা, ওই
ঐতিহ্য আর কি।
বল তোর নামটা কি, তোর ঘর কোথায়?
আমার নাম শুভদীপ দোলই। ওই বাণীপীঠে একই কাছে সব পাশাপাশি।
পাশাপাশি বন্ধু।
চুলটা কিন্তু হেভি সুন্দর কালার হয়েছে, কোথায় করছো?
এটা জন্ম থেকে এরকম আমার যদিও।
জন্ম থেকেই চুলের কালার এরকম?
হ্যাঁ হ্যাঁ।
তাই ভাই বন্ধুরা, আমি তো অনেক কিছুই জীবনে দেখলাম, ঠিক আছে, আর জন্ম থেকে এরকম কালার রয়েছে, অসাধারণ লাগছে সত্যি। এই ওর সাথে আলাপ করে ভাইয়ের সাথে খুব ভালো লাগছে। এখানে একজন কাকা লাগছে, কাকা ঘর কোথায় আপনার?
হ্যাঁ, সাঁকরাইল থানা।
কেমন লাগছে জলটা?
জলটা ভালো, এখন বেড়েছে, কাল থেকে বেড়েছে আবার।
এখন বাড়া আছে না? কাল থেকে বেড়েছে।
হ্যাঁ
আর এই জলটা যখন বাড়ে এটা কি আরও উঁচুতে উঠে যায়?
হ্যাঁ, এর অটোমেটিক সিস্টেম আছে, আস্তে আস্তে উঁচু উঠবে, আবার আস্তে নেমে যাবে।
হুম হুম। তো চলুন বন্ধুরা, এখানে আরেকজন দিদিভাই আছে, দিদিভাইয়ের থেকে জানবো। দিদিভাই এই জায়গাটা কেমন লাগে? ঠিক আছে, ঠিক আছে। তো চলুন আপনাদেরকে পুরো সরাসরি দেখালাম এখানে ভিডিওটা। আর জলের আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। জল দেখতে পাচ্ছেন আলাদা প্রেসারের কিন্তু বেড়ে যাচ্ছে ধীরে ধীরে। জলটা এদিকে যাচ্ছে কোন দিকে যে বলতে পারবেন?
না, সেটা বলতে পারবো না, নদীর দিয়ে যাচ্ছে আর কি।
নদী আছে পাশে নাকি?
হ্যাঁ, নদী আছে।
তো চলো ভিডিওটা ও এতখানি রইলো, আর একটু কিছু জানার চেষ্টা করব। আচ্ছা বলছি ভাই, এই জলটা যাচ্ছে কোন দিকে? ওইদিকে, ওই দিকটা কোন দিকে আছে?
বন্দরের ওদিকে।
বন্দরের দিকে। আরে আসছে কোন দিক দিয়ে? এইদিকে প্রেসারটা?
ওদিকটা ঠিক জানি না।
আচ্ছা আচ্ছা, তো চলো এরকমই একটা ব্যবস্থা। আর আমরা কিন্তু একদম মিডিল পজিশনে দাঁড়িয়ে রয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম দোন উঠছে, আপনাদেরকে Shyam Vai সেটাও দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে, একদম অসাধারণ। তো দেখলেন এতক্ষণ ভিডিওটা। আর আপনাদেরকে আরও কিছু একটু জিনিস দেখাচ্ছি যে পোলটা কিভাবে হয়েছে। একদম অনেকগুলো কিন্তু জায়গার মধ্যেই কিন্তু রয়েছে এই পোলটা। আর এখানে কিন্তু অনেকেই আসে বিভিন্ন জায়গা থেকে মানুষ ভিডিও করতে। তো দিদিভাই কোথা থেকে আসছে? হ্যাঁ দিদিভাই, কেমন লাগে এই জায়গাটা?
আমাদের ঘাটালেই বাড়ি।
আমরা দূর থেকে এসেছি যাই যেহেতু।
ও আচ্ছা, আমাদের তো ভালোই লাগে।
আর ভিড়টা কি কোন সময় হয় যেখানে?
যেমন এখানে বন্যার টাইমে হয়, সবসময় হয়, কারণ এটা তো বাজার, বাজারে তো সবসময় ভিড় হবেই।
আচ্ছা, তো চলুন, অনেক ধন্যবাদ, অনেকটাই ওনার থেকে জানতে পারলাম।
হ্যাঁ।
আর জলের একদম কিন্তু এই মুহূর্তে প্রেশারটাও অনেক রয়েছে, অনেক দূর থেকেই কিন্তু রয়েছে এই সেতুটি। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো প্রথম থেকে যে কতগুলো কিভাবে রয়েছে। প্রথম থেকে আমি দেখানোর চেষ্টা করব, একদম উপর থেকে Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই ঘাটালের ভাষা পোল। হ্যাঁ তুমি ভালো আছো? কোথায় বাড়ি কোথায়? এখানে এসে তোমাদের একটু ফুটেজ নিয়ে রাখি ভিডিওতে যদি থাকো। দাঁড়াও, অসুবিধা নেই, আমাদের খারাপ নাই, আমরা দাঁড়াও এদিকে, এখানটা দাঁড়াও। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি একদম সেই ঘাটালের ভাষা পোল। আর এখানে আমাদের দিদিভাইদের সাথে দেখা হয়েছে, বলছে ভিডিও দেখে, প্রথমেই ধন্যবাদ জানাই। দিদিভাই বাড়ি কোথায়?
আমাদের গোপীগঞ্জ।
এখান থেকে তো অনেকটা দূরে না, কোথায় যাবেন না কোথায়?
হ্যাঁ, এখানে আমার বাপের বাড়ি।
বাপের বাড়ি। আর আপনার কেমন লাগছে ভাষা পোলটা?
সুদামবাটি। আমাদের তো ভাষা পোল সারা জীবনের জন্যই আমাদের বিখ্যাত ভাষা পোল।
আচ্ছা আচ্ছা, তো আমারও কিন্তু এই ভাষা পোল ছোটোবেলা থেকে দেখতাম সোশ্যাল মিডিয়াতে, কখনো আসতে পারিনি, এই সর্বপ্রথম। তো এই জায়গায় এসে একদম অসাধারণ লাগলো যে পরিবেশটা। অনেকের কাছে হয়তো দেখে দেখে কিছু ব্যাপার নয়, কিন্তু আমরা প্রথম এসেছি, আমাদের কাছে খুব ইন্টারেস্টিং। আর এই জায়গাকে কোলাঘাট থেকে প্রায় 80 কিলোমিটার দূর হবে।
তো খুব সুন্দর লাগলো দিদি ভাইদের সাথে আলাপ করে। আর এখন যাচ্ছেন কোথায়?
বাপের বাড়ি।
ঠিক আছে, বাপের বাড়ি যাও, ভালো করে খাওয়া দাওয়া করবে আর ভিডিওটা দিয়ে দেখবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো চলুন, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ অনেক, খুব ভালো লাগলো পরিচয়।
ঘাটালের আবেগ, ঘাটালের একটা ঐতিহ্য ইতিহাস জড়িয়ে আছে, স্মৃতি বিজড়িত পোল।
আচ্ছা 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 আচ্ছা, তো অনেক ধন্যবাদ দাদা ভাইকে।
ঠিক আছে।
আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘাটালে 12 নম্বর ওয়ার্ড, নিশ্চিন্তপুর।
এদিকে কোথায় গেছিলেন বাজার করতে নাকি?
এইদিকে সেপরে বাজারে এই বাচ্চাটার কিছু কেনাকাটা করতে আসছিলাম।
তো চলো, কেনাকাটি করা হয়ে গেছে, ফুচকা না লেড়া ফেড়া কিনেছে, খাওয়া দাওয়া হবে তো?
হ্যাঁ, আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, হবে। কোলাঘাট থেকে এসেছি আমরা।
কোলাঘাট থেকে আসছেন, ধন্যবাদ।
তো চলুন, খুব সুন্দর লাগলো। তো চলো, একদম অসাধারণ লাগলো জায়গাটা, একদম আলাদা লেভেলের। সত্যি এই জায়গাকে না আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দর এই জায়গা। আর এখানে একজন বসে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে একজন বসে রয়েছে, বসে বসে কী করছে আপনারা দেখতেই পাচ্ছেন। বসে বসে এ খাচ্ছে, বিড়ি খাচ্ছে। তো খুব সুন্দর লাগলো, যে যার মুমেন্টে কিন্তু ভাষা বলে মজা নেওয়ার জন্য এসেছে। তো খুব ভালো লাগলো এই জায়গায় এসে বন্ধুরা।